বাংলাদেশের যত ডিস্ট্রিক্ট আছে বা কোনো থানা আছে, এগুলি সব আমাদের ব্রেনের ভিতরে আছে এবং কয় কিলো রাস্তা সেটাও আমরা আমাদের ব্রেনের ভিতরে আছে। ওই হিসাব করি আমরা ভাড়াটা নির্ধারণ করি। টোল কত লাগে বা গ্যাস তেল কত লাগে ওই ওইটা হিসেব করে আমরা নির্ধারণ করি ভাড়াটা। যেমন আমরা এখন বরিশালে যদি কোনো গাড়ি পাঠাই, বরিশালে যাইতে একদম বরিশাল পর্যন্ত যাইতে আমাদের পঁয়ত্রিশশো টাকা আপনার টোলই লাগে একটা গাড়ি। এই টোলটা দেওয়ার পরে এর ভিতরে তিন হাজার টাকার গ্যাস থাকে, আবার তেল লাগলে আবার বিশটা তেলও থাকে। সব মিলিয়ে দিলে আমাদের প্রায় দশ বারো দশ হাজার আট হাজার টাকার মতো ড্রাইভার সব খরচ হয়ে যায়। এর সাথে মনে করেন আর দুই হাজার তিন হাজার টাকা বাড়তি নেই, নেওয়ার পরে মালিকে পায় দুই থেকে আড়াই হাজার টাকা। কিন্তু আসলে তো পার্টি মনে করে কি যে অনেক টাকা ভাড়া নিচ্ছে, কিন্তু টাকা তো সব রাস্তায় ছিল। এক সময় অনেক ভালো ছিল, এক সময় যখন প্রথম রেন্টে কার শুরু হয় তখন আমরা মোটামুটি ডাল ভাত খেয়ে বাঁচতে পারতাম বা কিছু টাকা পয়সা আমরা ইনভেস্ট করতে পারতাম, কিন্তু এখন সেটা পারি না। এখন বিভিন্ন সমস্যা হয়ে গেছে, বিভিন্ন অনলাইন হয়ে গেছে, ওভার হয়ে গেছে, পাঠা হয়ে গেছে। এরা আসলে অল্প টাকার মধ্যে মনে করেন আমরা একটা প্রাইভেট গাড়ি এখন ফার্ম গেট নামাই দিয়ে চলে আমাদের ড্রাইভারের বেতন দিতে হয় পাঁচশো, গ্যাস আছে তিনশো আটশো, এবং মনে করেন আরো পাঁচশো টাকা ধরেন মালিক পায়, বা বারো তেরোশো পনেরোশো টাকা আমরা ফার্ম গেট পাঠাই বা নামাই দরব দেওয়ার জন্য। কিন্তু এটা এই এইটা এখন যে একটা উবার গাড়িতে গেলে তিনশো টাকা বিল হয়, তখন আমাদের গাড়ি নেয় না। আসলে মূলত আমাদের এই বিভিন্ন অনলাইন বাইর হইয়া বিভিন্ন মনে করেন অ্যাপস বাইরে তখন আমাদের ব্যবসাটা অনেক ক্ষতি করে ফেলাইছে। এই কারণে আগে একসময় ভালো ছিল, এখন ওই ভালোটা এখন আর নাই। ড্রাইভারতে ড্রাইভারদেরকে আমরা এমন ভাবে দেখি, কারণ একটা ড্রাইভার ঢাকা শহরে থাকতে গেলে অনেক টাকা ভাড়া টাকা বাসা ভাড়া গুনতে হয়, তার বাজার আছে, তার স্কুলের ছেলে মেয়ের স্কুলের লেখাপড়া আছে, অনেক টাকা প্রয়োজন হয়। আর যখন এই টাকাটা প্রয়োজন হয় একটা ড্রাইভারের, তখন ভালো এই টাকা ইনভেস্ট income না করলে সে আর তো গাড়ি চালাবে না। এই কারণে আমরা তাদেরকে মাসে একটা বেতন দিই এবং ডেলি পারটা একটা খোরাকি দিই। হ্যাঁ, যেমন একটা টিম বাইরে আসছে তাদের পাঁচশো সাতশো টাকা খোরাকি দিতে হয়, মাস মাস গেলে দশ পনেরো হাজার বারো থেকে পনেরো হাজার টাকা বেতন দিতে হয়। এগুলো এইভাবে তাদেরকে দিতে হয়। আসলে বাংলাদেশ তো অনেক আগে গেছে, হ্যাঁ অনেক ডেভেলপ হয়েছে। এই ডেভেলপ হওয়ার কারণে আমাদের এটা একটা ম্যানুয়াল ব্যবসা, মানে একসময় মানে প্রথম শুরু হয়েছে ম্যানুয়াল থেকে, আমরা ওখানে পড়ে আছে। কিন্তু আমরা এটা যদি মনে করেন ইয়ের সাথে ডিজিটাল করতে হয় তাহলে ডিজিটাল অলরেডি হয়ে গেছে। যেমন যেমন আমরা হই নাই, কিন্তু মানুষ নতুন করে ডিজিটাল শুরু করছে যে মোবাইলে অ্যাপসের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে গাড়ি ভাড়া দিতে পারবে। কিন্তু আমাদের সাথে যদি গাড়ি ভাড়া করতে হয়, হয় আমাদের ফোনে ভাড়া করতে হবে, নাহলে আমাদের অফিস থেকে আগে বুকিং দিতে হবে। এর মধ্যে একটা বিষয় আছে যেটা আমরা আসলে মানুষের বাংলাদেশের জনগণে বুঝে না, সেটা হলো আমাদের একটা ইয়ে আছে, একটা জায়গা আছে। যেমন আমার এখানে আসলে আমাকে পাওয়া যাবে, আমার অফিস আছে, আমার সবকিছু আছে, সেখানে সে গাড়ি ভাড়া করলে তার নিশ্চয়তা পাবে। কিন্তু একটা মোবাইলের মাধ্যমে যদি আমাকে না চেনে, এবার যদি গাড়ি ভাড়া করে ওখানে যদি পেছনের হেস্তনেস্ত হয়, সেজন্য আমরা দায়ী থাকবো বা কেউই দায়ী থাকে না, তখন হেরাই দায়ী থাকবো। আর যখন আমরা একটা গাড়ি ভাড়া দিই তখন সম্পূর্ণ দায়িত্ব আমাদের কাছে থাকে যে আমরা আমাদের বাড়ি পৌঁছাই দেওয়ার মতো যত যা লাগে। তারপর মনে করেন আমরা দামি একটা জিনিস, যে কোনো একটা ভালো মাল আমাদের গাড়িতে পড়ে থাকতে পারে, সেটাও তার সাথে তাকে রিটার্ন দেওয়া হয়। কিন্তু এইগুলি কিছু একটা মানে সিকিউরিটি ফ্যাসিলিটি আমাদের কাছে একটু ভালো থাকে।